ভিউয়ার্স, চলে এসেছি আর একটা সুন্দর ভিডিও নিয়ে। প্রথমে আমি আমাদের শপ লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে dress fair eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা এক বাই পঞ্চাশ নম্বর শপ। স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে নিতে পারছেন। তো আমি আজকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে খুব সুন্দর কটনের কিছু two piece, ready two piece collection, যেটা আপনারা মাইশা কটনের মধ্যে পাচ্ছেন, একদমই ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। যে কোনো সাইজের আপুরাই কিন্তু এটা পরতে পারছেন, আর যেহেতু রেডি আছে তো একদমই কোনো টেনশন নেই। এই যে খুব সুন্দর একটা কালার দেখাচ্ছি, বাসন্তী এবং গ্রিনের কম্বিনেশন, খুব সুন্দর করে দেখছেন কলার করা আছে। আর এই হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু একদমই ফুল স্লিভসের মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে মাইশা কটন, ইন্ডিয়ান মাইশা কটন ফ্যাব্রিক্সের। এটার সাথে প্যান্ট পেয়ে যাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, ফ্রি সাইজের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। তো যেসব আপনারা একটু রেডিমেড ড্রেস পছন্দ করেন তারা কিন্তু ইজিলি এটা নিতে পারছেন। প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। আমি একটু সেট করে দেখাই। এই যে প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। এটার পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, পাঁচটা কালারই দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একদমই এল, এক্সেল, ডাবল এক্সেল তিনটা সাইজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিতে পারছেন। ওয়াও, এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার। এ হচ্ছে সাথে প্যান্টটা। প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। এটার প্রত্যেকটা কালারই কম্বিনেশনই খুবই সুন্দর। আর আমাদের কাছে কিন্তু আপনারা অনেক ধরনের টু পিস পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলায় এক বাই পঞ্চাশ নম্বর শপ। এটা হচ্ছে খুব সুন্দর একটা অরেঞ্জ মাল্টি কালারের মধ্যে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিতে পারছেন। আর যেহেতু এগুলো ফ্রি সাইজের আছে, যে কোনো সাইজের উপরে কিন্তু পরতে পারছেন। খুব সুন্দর প্যান্টটা, প্যান্টটা কিন্তু একদম ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার। এই হচ্ছে প্যান্ট, একটু সেট করে দেখাই। খুব সুন্দর এই কালেকশনটার প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। তো যার ভালো লাগলে ভালো লাগবে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দোতলা এক বাই পঞ্চাশ নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারছেন। এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে আপনারা অনেক ধরনের টু পিস কালেকশন পেয়ে যাবেন। এই যে এমব্রয়ডারি পাবেন, লাকনো কাজের পাবেন, সুতি এমব্রয়ডারির মধ্যে পাবেন, লিলেন পাচ্ছেন, তারপরে এই যে পকেট কুর্তি পাচ্ছেন, বিভিন্ন ধরনের কিন্তু টু পিস, ওয়ান পিস সব ধরনের কালেকশন আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। আজকের মতো এখানে রাখছি, ধন্যবাদ সবাইকে।